ভাঙারও কারণ আছে। আমি খুতবার ভেতরে পাঠ করেছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। মুসলমান ভাইরা আমার, যদি কোনো ব্যক্তির উপর যাররা পরিমাণ ঈমান আনয়ন করে আর এটার উপর সে মজবুত থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একদিন হোক বা একদিন হোক আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমার তো ঈমান আনয়ন করতে হবে, ঈমানকে ধরে রাখতে হবে। নামাজের ভিতরে যেমন কোরআন শরীফ অশুদ্ধ বললে নামাজ ভেঙে যায়, নামাজের ভিতরে যেমন কথা বললে নামাজ ভেঙে যায়, নামাজের ভিতরে যেমন কিবলার দিক থেকে মুখ সরায় নিলে নামাজ ভেঙে যায়, ঠিক ঈমান ভাঙ্গারও কিছু কারণ আছে। এইগুলো কাজ করলে ঈমান তার থাকে না। আর যার ঈমান থাকে না তার হজ বলেন, কুরবানি করেন, যাকাত দেন, যাই কিছু ইবাদত করেন, নামাজ পড়েন, এই সমস্ত নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। মুসলমান ভাইরা আমার, এজন্য আমার বুঝতে হবে কি কি কাজ করলে ঈমান চলে যায়। ঈমান আনতে হবে আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনতে হবে। সাতটা বিষয়ের উপর ঈমান আনতে হবে। আমানতু বিল্লাহ, এক নাম্বার ঈমান আনয়ন করতে হবে আল্লাহর উপর, আল্লাহর হুকুম এবং নিষেধের উপর ঈমান আনয়ন করতে হবে। আল্লাহ যে কাজটা আদেশ করেছে সেই কাজটা করতে হবে, আল্লাহ যে কাজটা নিষেধ করছে সেই কাজ থেকে বিরত থাকার নাম হলো ঈমান। এক নাম্বার ঈমান আনয়ন করতে হবে আল্লাহর উপর। আল্লাহ যে কাজের আদেশ করছে, যে কাজের নিষেধ করছে, এটার থেকে বিরত থাকার নাম হলো ঈমান। আমানতু বিল্লাহ, এক নাম্বার ঈমান আনয়ন করতে হবে আল্লাহর উপর। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, দুই নম্বরে ঈমান আনয়ন করতে হবে সমস্ত ফেরেশতাদের উপর। এখন যদি কোনো মানুষ ফেরেশতার অস্তিত্ব বিশ্বাস না করে, ফেরেশতা বিশ্বাস না করে, তাহলে সে যদি ঈমানদার দাবি করে তাহলে সে ঈমানদার হতে পারবে না। দুই নম্বরে কি করতে হবে? ফেরেশতাদের উপর বিশ্বাস করতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, সমস্ত ফেরেশতাদের উপর ঈমান আনয়ন করতে হবে। ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, তিন নাম্বার ঈমান আনয়ন করতে হবে কুতুবের উপর। কুতুব কি? কুতুব হলো আসমানে যত কিতাব আছে, কিতাবের বহু বচন হলো কুতুব। সমস্ত কিতাবের উপর, আল্লাহর সমস্ত কিতাবের উপর ঈমান আনয়ন করতে হবে।
কোরআনের উপর ঈমান আনয়ন করতে হবে, ইনজিলের উপর কিতাব আনয়ন করতে হবে, ঈমান আনয়ন করতে হবে, তাওরাতের উপর ঈমান আনয়ন করতে হবে। যত আল্লাহ তাআলার কিতাব আছে সমস্ত কিতাবের উপর ঈমান আনয়ন করতে হবে। এটাকেই বলা হয় ঈমানদার। সমস্ত কিতাবের উপর, সমস্ত জিনিসের উপর ঈমান আনয়ন করতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, সমস্ত কিতাবের উপর ঈমান আনয়ন করতে হবে। যদি আপনি এখানে কোরআন শরীফ বিশ্বাস করেন, কোরআনের অর্ধেক মানেন অর্ধেক মানেন না, তাহলে কি আপনি ঈমানদার থাকবেন? যদি এমন হয় আল্লাহ রাব্বুল আলামিন একশো চোদ্দটা সূরা নাযিল করেছে, এখন যদি আপনি বলেন দুইশো চোদ্দটা নাযিল করছে, আপনি ঈমানদার হইবেন না। তো ঈমানদার হবার জন্য আল্লাহ যে কিতাব নাযিল করছে এটার উপর ঈমান আনয়ন করতে হবে। এখন আল্লাহ রাব্বুল আলামিনকে যদি বলা হয় যে আল্লাহ একশো চোদ্দটা সূরা নাযিল করছে, আপনি একশো তেরোটা মানেন একটা মানেন না, তাহলে আপনি ঈমানদার হবেন না। এখন কোরআন শরীফ তিরিশ পারা, কেউ যদি বলে কোরআন শরীফ ষাট পারা, আরো তিরিশ পারা গোপনে আছে, তাহলে কি আপনি ঈমান আনয়ন করলেন? আপনি ঈমানদার হইলেন না। তো আল্লাহর একটা আয়াত যদি আপনি অস্বীকার করেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, এই আয়াতটা বলেন আমি কোরআনের সব মানি কিন্তু আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত মানি না, তাহলে আপনি ঈমানদার হইলেন না। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু নাযিল করেছে ততটুকুর উপর ঈমান আনয়ন করতে হবে, তাহলে আপনি হবে ঈমানদার। যদি আপনি বানান বেশি বানানো তো কমান, তাহলে আপনি ঈমানদার হতে পারবেন না। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, চার নম্বরে ঈমান আনয়ন করতে হবে সমস্ত রসুলের উপর। কিসের উপর? সমস্ত রসুলের উপর ঈমান আনয়ন করতে হবে। এখন যদি কেউ ঈসা আলাইহিস সালামের উপর ঈমান আনয়ন করে, মুসা আলাইহিস সালামের উপর ঈমান আনয়ন করে, কিন্তু নবী মুহাম্মদের উপর ঈমান আনয়ন না করে, তাহলে সে কি মুসলমান হতে পারবে? মুসলমান ভাইরা আমার, যেমনি ভাবে ঈসা আলাইহিস সালামের উপর ঈমান আনয়ন করতে হবে, মুসা আলাইহিস সালামের উপর ঈমান আনয়ন করতে হবে, ইব্রাহিম আলাইহিস সালামের উপর ঈমান আনয়ন করতে হবে, ঠিক আমাদের নবীর উপর ঈমান আনয়ন করতে হবে। আমাদের নবীর কি করতে হবে? বিশ্বাস করতে হবে যে ঈমান আনয়ন করলো না তাহলে সে মুসলমান থাকলো না। এখন কেউ নবী মুহাম্মাদের উপর ঈমান আনয়ন করলো কিন্তু ঈসা নবীকে মানলো না, মুসা নবীকে মানলো না, ইব্রাহিম নবীকে মানলো না, তাহলে সে কি ঈমানদার হতে পারবে? সেও কিন্তু ঈমানদার হতে পারবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানা দেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, সমস্ত রসুলের উপর ঈমান আনয়ন করতে হবে। আমরা যে সমস্ত রসুলের নাম জানি বা না জানি, সমস্ত রসুলের উপর কি করতে হবে? ঈমান আনয়ন করতে হবে। আল্লাহ যে সমস্ত কিতাব দিয়েছে রসুলদের উপর সব হক সত্য, এটার উপর আমার বিশ্বাস করতে হবে।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। পাঁচ নাম্বার ঈমান আনয়ন করতে হবে আখিরাতের উপর, কিয়ামতের উপর ঈমান আনয়ন করতে হবে। ওয়াল বা'থি বা'দাল মাউত ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ছয় নাম্বার ঈমান আনয়ন করতে হবে ভালো মন্দ তাকদীরের উপর। কিসের উপর? ভালো মন্দ তাকদীরের উপর। ভালো যে আল্লাহ করতে পারে, খারাপও সেই আল্লাহ করতে হবে। সব কিছু করার মালিক কে? আল্লাহ। ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। ষষ্ঠ নাম্বার ঈমান আনয়ন করতে হবে মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর ঈমান আনয়ন করতে হবে। আমরা মারা যাব, মারা যাওয়ার পরে আবার জীবিত হব, এটার উপর কি করতে হবে? ঈমান আনয়ন করতে হবে। এখন যদি কেউ বিশ্বাস না করে যে আমি মরার পরে আর জীবিত হব না, মরে গেলেই শেষ, আমার আর হিসাব নিকাশ কিছুই হবে না, তাহলে সে কি হবে না? মুসলমান হতে পারবে না। এমন যদি কেউ এটাও বিশ্বাস করে যে আমি মরার পরে আবার দুনিয়ায় আসবো, কি আসবো? দুনিয়া যদি আমি পুণ্যর কাজ করি তাহলে আমি দুনিয়ায় আবার মানুষ জন্ম নিতে আসবো, আর যদি আমি ভালো কাজ না করি কুকুর হব, শিয়াল হব, শুকুর হব, বানর হব। এগুলো যারা বিশ্বাস করবে তারা ঈমান আনয়ন করতে পারবে না, তারা ঈমানদার হতে পারবে না। এজন্য বিশ্বাস করতে হবে, মানুষের যখন দুনিয়াতে আল্লাহ পাঠাইছে একবার, দ্বিতীয়বার আর পাঠাইবে না, কি করবে না? পাঠাইবে না। কিন্তু আপনার বিশ্বাস যদি থাকে না আমি আবার দ্বিতীয়বার আবার দুনিয়ায় আসবো, তাহলে আপনি কি হইলেন না? ইমানদার হইলেন না। আপনার ইমান বিশ্বাস করতে হবে মরার পর আবার জীবিত হব, আমার জীবিত হয়ে কবরেই থাকতে হবে, বরজাখি জিন্দিগিতে আমার জীবন পার করতে হবে, এটা আরো পর আমার কি করতে হবে? বিশ্বাস করতে হবে। এটা আপনার বিশ্বাস হয় মরার পরে আমি আবার দুনিয়ায় আসবো, কি হব? দুনিয়ায় আসবো, এইটা যারা বিশ্বাস করে তাহলে এরা ইমানদার থাকবে না। আমরা তো হাদিস কোরআন কিছুই গাটি না, যে যে টাকায় ওটাই বিশ্বাস করলে, এরকম বিশ্বাস করলে কিন্তু আমাদের মুসলমান থেকে আবার হারিয়ে যাব। এজন্য আমাদের কোন কোন কাজে ইমান নষ্ট হওয়া যায় সেই কাজগুলো আমাদের বিশ্বাস করতে হবে, শিখতে হবে। কিন্তু আমরা যদি না জানি তাহলে আমাদের ইমান হারা হয়ে যাবে। আর যদি কার ইমান হারা হয়ে যায় তাহলে সে যদি ইমানদার না হয়, নামাজ রোজা হজ যাকাত যাই করুক না কেন আল্লাহর দরবারে ওগুলো কোনোদিন কবুল হবে না। এখন যদি কোনো কাফের মুশরিক, কাফের মুশরিক মানে কি? কাফের মানে অস্বীকারী, আল্লাহর বিধানকে কি করে? অস্বীকার করে। তো আপনিও অস্বীকার করলেন, আপনিও কাফের হয়ে যাবেন। তো কাফের মুশরিক যারা আছে এদের নামাজ রোজা হজ যাকাত যত বন্দিগি করুক কোনো বন্দিগি আল্লাহর দরবারে কবুল হয় না। কি হবে না? আখিরাতে তাদের কোনো উপকার দেওয়া হবে না। কিন্তু এরা তো দান খয়রাত করে থাকে, ভালো কিছু তো করে, আল্লাহ ভালো কিছুর বিনিময়ে এদের দুনিয়া দিয়ে দিবে, আখিরাতে তাদের কোনো কি থাকবে না, জাযা থাকবে না।
যাজা পেতে হলে আগে ইমানদার হতে হবে। ইমানদার না হলে ইমানের এত পাওয়ার, যার্রা পরিমাণ যদি কেউ ইমান আনয়ন করে, তো হাদিসে আছে এই দুনিয়ার দশ দুনিয়ার সমান একটা জান্নাত দান করবেন, সুবহানাল্লাহ। তো ইমান আনয়ন করতে হবে। ইমান আনয়ন করে আমাদের কাজটা কি? ইমান আনয়ন করার পরে কি কাজ? আল্লাহর গোলামি করা। কি করা? আল্লাহর গোলামি করা। ইমান আনয়ন করার পরে আল্লাহর গোলামি করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করছি আমার ইবাদতের জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য। এখন যদি আল্লাহর গোলামি না কইরা যে পীরের গোলামি করেন, হুজুরের গোলামি করেন, কবরে সিজদা দেন, মাজারে সিজদা দেন, তাহলে কি আল্লাহর গোলামি করা হইল? তাহলে আপনার ঈমান থাকবে না। তো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যে শিরিক করে সে ব্যক্তিকে আল্লাহ মাফ করেন না। শিরিক এমন একটি জিনিস, শিরিক করলে তার নামাজ রোজা যাই করবে কোনো কিছুই কবুল হবে না, ঈমান হারা হয়ে গিয়েছে। আবার নতুন কালেমা পড়তে হবে, তওবা করতে হবে। এমনিতে সগীরা গুনাহ করে থাকেন, সগীরা গুনাহ করলে, কোনো ভালো কাজ করলে, পুণ্যের কাজ করলে সগীরা গুনাহ আল্লাহ মাফ কইরা দেয়। কিন্তু কেউ শিরিকি গুনাহ যদি করে থাকে তাহলে তার জন্য আর মাফ হবে না। যে পর্যন্ত নতুন মুসলমান না হইবে তার জন্য আর দরজা খোলা থাকবে না। এজন্য মুসলমান ভাইরা আমার, কখনো শিরিকির গুনাহ করা যাবে না। আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে নত হওয়া যাবে না। এই কপালটা আল্লাহ নিজ হাতে বানাইছে, আল্লাহকে সামনে নত হওয়া, মনে প্রাণে নামাজটা করার উদ্দেশ্য কি? আল্লাহর সামনে নত হইতে হবে। যে কোনো পীরের সামনে নত হন, কোনো ইমাম সাহেবের সামনে নত হন, কোনো মন্ত্রীর সামনে নত হন, তাহলে আপনি আর মুসলমান থাকবেন না। মুসলমান থেকে আপনি খাতায় থেকে আপনার নাম কেটে যাবে। গোলামি করতে হবে, দাসত্ব করতে হবে কেবলমাত্র আল্লাহ তাআলার। বলেন কার? আল্লাহ। আল্লাহকে প্রশ্ন করে, আল্লাহ আপনার গোলামি আমরা কয়দিন করব? আল্লাহ রাব্বুল আলামিন এটাও জানা দেয়, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মৃত্যু আসার আগ পর্যন্ত আমার গোলামি করতে হবে, আমার দাসত্ব করতে হবে। যতদিন পর্যন্ত আমার মৃত্যু না হইবে ততদিন পর্যন্ত আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহর দাসত্ব করতে হবে। এখন যদি কেউ যদি বলে বিশ বছর আল্লাহর গোলামি করলাম, এখন পীরের গোলামি করি, তাহলে সে ইমানদার কি থাকবে? বিশ বছর ইবাদত কইরা শেষ বয়সে যদি বলেন না আমি আর পীর আল্লাহর ইবাদত করব না, এখন আমার পীরের গোলামি করব, পীরের পায়ে সিজদা করব, মাজারে সিজদা করব, তাহলে কি সে ইমানদার থাকবে? আল্লাহ বলেন ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।
আল্লাহর গোলামি করতে হবে মৃত্যুর আগ পর্যন্ত। মৃত্যুর একদিন আগেও যদি আল্লাহর গোলামি বাদ দিয়া পীরের গোলামি করেন, হুজুরের গোলামি করেন, মাতব্বরের গোলামি করেন, তাহলে সেই ইমানদার থাকবে না। ইমানদার থাকার জন্য আল্লাহ বলেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। গোলামি করতে হবে মৃত্যুর আগ পর্যন্ত, আল্লাহর গোলামি করতে হবে। কার গোলামি করতে হবে? আল্লাহর নাম নিতে কি মুখে জার ধরে? আল্লাহর নাম নেবেন, এতেও আল্লাহ মাফ করে দিবে। এজন্য মুসলমান ভাইরা আমার, গোলামি করতে হবে আল্লাহর, মৃত্যুর আগ পর্যন্ত গোলামি করতে হবে। মানুষের সকলের মৃত্যুবরণ করতে হবে, এই মৃত্যু থেকে কেউ বাঁচবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন, যার জীবন আছে, যার আত্মা আছে, তার মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। যার জীবন আছে, যার আত্মা আছে, তার মৃত্যুবরণ করতেই হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর আমার কাছে ফিরে আসতে হবে। এখন যদি বলেন না, আমি আল্লাহর কাছে ফিরে যাব না, আমি মরব না, আমি এই মানিকগঞ্জ থেকে আমি বিদেশ চলে যাব, আমেরিকায় চলে যাব, আমি আর মৃত্যুবরণ করব না। কুল্লাই ইয়ানফাকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউত। হে নবী, আপনি মানুষদেরকে বলে দেন, এরা যদি মৃত্যুর ভয়ে পালায়ন করে, পালায়ন তাদের কোনো কাজে আসবে না। এখন যদি বলেন না, আমি পালায়ন করব না, আমি এমন একটা ঘর বানাবো যেই ঘরের ভিতরে কোনো পিপিলিকা প্রবেশ করতে পারে না, আমি এমন একটা ঘর, মজবুত ঘর বানাবো যেখানে কেউ প্রবেশ করতে পারে না, ওই ঘরের ভিতরে আমি একা একা থাকবো, সেখানেও কি মালাকুল মউত যাবে, আজরাইল যাবে? আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত। হে বান্দা, তুমি যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাকে পাকড়াও করবেই, পাকড়াও করবেই, মৃত্যু তোমার নাগাল পাবে। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যদিও মজবুত একটা কেল্লা বানাও, ঘর বানাও, যে ঘরের ভিতরে কেউ প্রবেশ করতে পারে না, সেখানেও মালাকুল মউত যা তোমাকে পাকড়াও করে আসবে। মৃত্যু থেকে কেউ পালাইতে পারবে না। যেখানেই যাবেন সেখানেই আপনাকে পাকড়াও করবে। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মুসলমান ভাইরা রে আমার, মৃত্যু থেকে আপনি যেখানেই পালায়ন করেন মৃত্যু আপনাকে মোলাকাত করবেই। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আপনি যেখানেই পালায়ন করেন সেখানেই মৃত্যু আপনাকে মোলাকাত করবে, সাক্ষাৎ করবে। ওই ভাই কেমন আছো, আসো দেখা করি, তো দেখা করে নিয়ে যাবে, মোলাকাত করবে। আপনি যেখানেই পালায়ন করেন সেখানেই মালাকুল মউত যাইবে। এই জন্য এক মুহূর্ত আগেও আসবে না, পরেও আসবে না। ঠিক আছে, আমরা এখানে বসে আছি, আমাদের যদি কারো হায়াত পাঁচ মিনিট পরে শেষ হয়ে যায়, ঠিক মালাকুল মউত আসবে। আল্লাহ তাআলা বলেন, ইযা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। আমরা অনেকে মনে যদি কোনো যুবক মানুষ মারা যায়, আমরা সেই মৃত্যুটা বলে অকাল মৃত্যু। কি বলে? অকাল মৃত্যু। অথচ আল্লাহ বলতেছেন অকাল বলতে কোনো মৃত্যু নাই, নাই, নাই। ইযা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। কারো মৃত্যু এক মিনিট আগেও হবে না, পরেও হবে না, ঠিক যেই সময় মৃত্যু হওয়ার কথা ওই সময়ই মৃত্যু হবে। এই জন্য মৃত্যু থেকে আমরা যেখানেই যাই আমরা পালায়ন করতে পারবো না। মৃত্যু যখন আসবে তখন মানুষ ভালো হতে মন চাইবে, কবে আল্লাহ আমি তো সুদ খাইছি, ঘুষ খাইছি, এত টাকার পাহাড় তো করছি, এই টাকা রেখে এখন যাইতে হবে। লাউলা আখারতানি ইলা আজালিন করিব, যখন মৃত্যু এসে যাবে তখন বলে ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আয় আল্লাহ আমাকে একটু সময় দাও, একটু সুযোগ দাও, ফাআসাদ্দাকা আমার সব সম্পদ দান করে দিব, ওয়া আকুম মিনাস সালিহিন, আমি সালিহিন বান্দা হয়ে যাব, নেককার বান্দা হয়ে যাব, আল্লাহর ওলি হয়ে যাব। আয় আল্লাহ আমাকে একটু সুযোগ দাও। আল্লাহ বলেন ওয়ালাই ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহুম, যখন সময় শেষ হয়ে যাবে আর সময় দেয়া হবে না।
ওই সময় আফসোস করে কোনো কাজ হবে না। মুসলমান ভাইরা আমার, এখন সময় আছে, সময় থাকতে আমাদের সময়কে মূল্যায়ন করতে হবে। মুসলমান ভাইরা আমার, মৃত্যু কার কখন হবে এটা কোনো নবী কেউ বলেন নাই, কারণ এটা বলেন নাই, সময়ের গুরুত্ব অনেক। কখন মৃত্যু হবে এটা কাউকে বলেন নাই। এজন্য মৃত্যুর সময় সময় সব সময় প্রস্তুতি নিতে হবে। আমার এখন মৃত্যু হতে পারে, কাল মৃত্যু হলে পরশু মৃত্যু হতে পারে, কখন যে মৃত্যু হয় জানা নাই, জানা নাই। এজন্য মৃত্যুর জন্য আমাদের সামান গুছাইতে হবে, মৃত্যুর জন্য আমাদের তৈয়ার হতে হবে। মৃত্যু থেকে কেউ পালাইতে পারে নাই, নবীরা পালাইতে পারে নাই। মুসা আলাইহিস সালামের কাছে যখন মালাকুল মউত আসে, তো মালাকুল মউত একটা থাপড় লাগা দেয়, বলে আমি মরবো না, যা আর দেরি আছে। কিন্তু আল্লাহ বলে না না না, তো হায়াত শেষ, তো নিয়ে আসো। সুলাইমান নবীর কাছে যখন মৃত্যু আসে, তো সুলাইমান নবী বলে, সে হলো বাদশা ছিল। কে ছিল? এমন বাদশা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান পয়গাম্বরকে এমন বাদশাহী দান করছে, এমন বাদশাহী আর দুনিয়াতে আর কাউকে দান করবে না। এত বড় বাদশা, এত বড় বাদশা, জিনরা তার কথা শুনে, সমস্ত মাখলুকাত তার কথা শুনে। কিন্তু যখন মালাকুল মউত গিয়েছে, তো বলছে আমাকে সময় দাও। বলে না, সময় নাই। ইযা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। এক মুহূর্ত আগেও হবে না, পরেও হবে না, সময় শেষ হলো। সুলাইমান পয়গম্বর হায়াত শেষ, তো মৃত্যুবরণ করেছে। তো আমি আর আপনি কি, যখন আমার হায়াত শেষ হয়ে যাবে আমরা কেউ বাঁচবো না। এজন্য সময় থাকতে এখনই আমাদের নামাজ পড়তে হবে, এখনই আমাদের মৃত্যুর স্মরণ করতে হবে। মৃত্যুবরণ করার পরে আমার কেউ বন্ধু হবে না, কেউ সঙ্গী হবে না। আপনি যে স্ত্রীর জন্য সারাটা জীবন ব্যয় করতেছেন, এই স্ত্রী আপনাকে কয়দিন পরে ভুলেই যাবে। আমার বউ আমাকে অনেক ভালোবাসে, কিন্তু যখন আমি মারা যাব, তিন মাস চার মাস পরে অন্য জায়গায় বিবাহ দিবে। বিবাহ দেওয়ার পরে জিজ্ঞাইবে, কিরে এই স্বামী কেমন, ওই স্বামী কেমন? বউ তো বলবে এই স্বামীর থেকে আমার আগের স্বামী তো ভালো, এই স্বামী তো বেশি রাগ করতো। মা এখন যে স্বামী পাইছি এটা অনেক ভালো, তিন মাস আমাকে মনে করবে, তিন মাস পরে আমাকে বলে যাবে। দুনিয়াতে বাস্তবতা জীবনে এমনটাই। মুসলমান ভাইরা আমার, আপনি যে স্বামীকে ভালোবাসেন, এই স্বামী আপনাকে এত ভালোবাসতেছে, কিন্তু আপনি যখন মারা যাবেন দেখবেন তিন মাস না যাইতেই বিবাহ করে ফেলবে, বলবে এই স্ত্রীর থেকে আমার আগে যে স্ত্রী এখন বর্তমান আছে এটাই অনেক ভালো। দুনিয়ার নিয়ম এটাই, আপনাকে কেউ মনে করবে না। মনে করার জন্য আপনার সামান গুছাইতে হবে। আখিরাতের বাজার, দুনিয়াটা হলো বাজার, এখান থেকে যে ইনকাম করবেন সেই ইনকাম আপনি আখিরাতে যা বসে বসে খাইতে পারবেন। এজন্য মুসলমান ভাইরা আমার, আমি আপনাদেরকে একটা বারবার বোঝাই, ওয়াকিমুস ওয়া আতুজ যাকাত। আল্লাহ রাব্বুল আলামিন বিরাশি জায়গায় নামাজের কথা বলছে, যাকাতের কথা বলছে। আমাদের নামাজ পড়তে হবে, যাকাত আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকল আল্লাহুম্মা আমিন। যাই হোক, যে সমস্ত কথা বললাম, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমল করার তৌফিক দান করুক, পাশাপাশি আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা চার রাকাত সুন্নাত পড়ে না ওদের শীঘ্রই পড়ে না।